চল্লিশ মিনিট টাইম লে বুঝাইস না, তুই অনেক বড় মাপের খেলোয়াড় হয়ে গেছিস, বুঝিস নাই? পাঁচ মিনিট পর তুই এমনি আউট হয়ে যাবি।
রিল্যাক্স বিটা বিট।
আপনারা কিন্তু আমারে আলদেও বুঝলেন না।
হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পলাশ, জিয়াউল হক পলাশ ওরফে কাবিলা
এই আলার বলা সাফা মারো কা।
এই মিয়া গালি দেন কি লেগে ভাই?
এ কাল্লা চোপ।
ব্যাচেলর পয়েন্ট নাটকের পর অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন কাবিলা। তবে নতুন কোনো নাটকে দেখা যাচ্ছে না পলাশকে। কিন্তু আমরা আজকের ভিডিওতে পলাশের জীবনে সেরা অভিনয় করা নাটকের মধ্যে পাঁচটি বাছাই করা নাটক নিয়ে হাজির হয়েছি।
হ্যাঁ পেটটা দেখছেন ফুডা করলে
তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, পলাশের কোন নাটকটি আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি।
পলা কার গা দিছস?
পলাশের নাটকের প্রথম তালিকায় রয়েছে নেটওয়ার্ক বিজি। পাঁচ বছর আগে মুক্তি পাওয়া এই নাটকের ভিউজ প্রায় আট মিলিয়ন। নাটকে আরও অভিনয় করেন শামীম হাসান সরকার এবং মিশু সাব্বির। এই নাটকটি যখন মুক্তি দেওয়া হয় সেই সময় পলাশের জনপ্রিয়তা তেমন ছিল না, তবে বর্তমানে মুক্তি দিলে এই নাটকের ভিউজ আকাশ ছোঁয়ায় চলে যেত। এই নাটকটি এতটাই হাসির যা দেখে আপনি অচিরেই সকল দুঃখ ভুলে হাসবেন। নাম্বার টু, পলাশের দ্বিতীয় নম্বরে যে নাটকটি সেটি হলো ফিমেল থ্রি। এই নাটকে অভিনয় করেছেন ব্যাচেলর পয়েন্টের সকল অভিনেতারা, আপনাদের পছন্দের সকল মানুষ। অবশ্যই এই নাটকটি আপনাদের দেখার কথা। দেড় বছর আগে মুক্তি পাওয়া এই নাটকের ভিউজ প্রায় চল্লিশ মিলিয়ন। নাটকটি এতটাই জনপ্রিয় যে female one two three four তৈরি করেছেন, এবার ফিমেল ফাইভ নিয়ে ভাবছেন। নাম্বার থ্রি, তিন নাম্বারে রয়েছে কিডনি। হাসির তামাশা নিয়ে তৈরি করেছেন কিডনি নাটকটি। গত বছরে মুক্তি পাওয়া এই নাটকের ভিউজ বত্রিশ মিলিয়ন। ব্যাচেলর পয়েন্টের নাটকের সকল অভিনেতারাই এই নাটকে অভিনয় করেছেন। এছাড়াও আরও অনেক অভিনেতা অভিনেত্রীরাই রয়েছে। গ্রামের সহজ সরল মানুষদের বোকা বানিয়ে তাদের কিডনি নিয়ে চলে যায় ভুয়া ডক্টর হয়ে। মূলত গ্রামের মানুষের সরলতা তুলে ধরেছেন এই নাটকে। নাম্বার ফোর, মিশন বরিশাল। নাটকে অভিনয় করেন তৌসিফ মাহবুব, শামীম হাসান সরকার এবং জিয়াউল হক পলাশ। চার বছর আগে মুক্তি পাওয়া এই নাটকের ভিউজ তেইশ মিলিয়ন। এখনও এই নাটকটি দর্শকদের পছন্দের তালিকায় রয়েছে। নাটকের গল্পে দেখা যায় তৌসিফের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাওয়ায় তাকে তুলে আনতে যায় তিন বন্ধু এবং বন্ধুর গার্লফ্রেন্ড। তখনই লঞ্চের মধ্যে যত রকমের হাসির কাহিনী ঘটে। এছাড়াও যানবাহনে অনেক ঘটনাই ঘটেছে এই নাটকে। এই নাটকটি যদি এখনও না দেখে থাকেন তাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। এই নাটকটি অনেক বেশি মজার। নাম্বার ফাইভ, পাঁচ নম্বরে যে নাটকটি সেই নাটকটি আসলে প্রথমে আনন্দ দিয়ে শুরু হলেও শেষে চোখের পানি আটকে রাখতে পারবে না দর্শকেরা। এক বছর আগে মুক্তি পাওয়া এক ঘন্টা বিশ মিনিটের এই নাটকের নাম বিদেশ। চোরাই পথে আমেরিকা যাওয়ার স্বপ্ন নিয়ে যত কাহিনী। এই নাটকটি থেকে অনেক কিছু শিকার রয়েছে। যদিও প্রথমে ভালো লাগবে, কিন্তু এই নাটক দেখার পর চোখের পানি আটকে রাখতে পারবে না দর্শকেরা। এর কারণ কি নির্মমভাবে সকল স্বপ্ন শেষ হয়ে যায় চোরাই পথে স্বপ্ন পূরণ করতে গিয়ে, সেসব চিত্রই তুলে ধরেছে অভি। তো দর্শক, জিয়াউল হক পলাশের কোন নাটকের অভিনয় আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।